আজকে আমরা দেখব বিশ্ব ক্রিকেটের লিজেন্ড দুজন ক্রিকেটারের কথা বলবো। তাদের সম্পর্কে বলার পূর্বেই তাদের কেরিয়ার, বর্ণাঢ্য কেরিয়ার সম্পর্কে একটু ধারণা আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে ভিরাট কোহলি, কিং কোহলি যাকে বলা হয়। তিনি টেস্টে সেঞ্চুরি করেছেন 30টি এবং ওডিআইতে সেঞ্চুরি করেছেন 51টি এবং টি-20 আন্তর্জাতিক ক্রিকেটেও একটি তার সেঞ্চুরি রয়েছে। আর একজন ক্রিকেটার হচ্ছে লিজেন্ড ক্রিকেটার, তিনিও ইন্ডিয়ান ক্রিকেটে তথা বিশ্ব ক্রিকেটেই তার লিজেন্ড খ্যাতি আছে। তিনি হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মা টেস্টে সেঞ্চুরি করেছেন 12টি এবং ওডিআইতে সেঞ্চুরি করেছেন 33টি। টি-20 ক্রিকেটে তার সেঞ্চুরির সংখ্যা হচ্ছে 5টি। এ হচ্ছে তাদের বর্ণাঢ্য কেরিয়ার। এখন তাদের সম্পর্কে বলার পূর্বে তারা দুজন ক্রিকেটারই তাদের জীবনে বর্ণাঢ্য আরও অনেক ইনিংস আছে, অনেক খেলা আছে, কিন্তু তারা এখন আন্তর্জাতিক ক্রিকেটের টেস্ট ক্রিকেট এবং টি-20 থেকে অলরেডি তারা অবসর গ্রহণ করেছেন। বর্তমানে তারা ওডিআই ক্রিকেটটা চালিয়ে যাচ্ছেন। কি এই ওডিআই ক্রিকেট এখন এই যুগে টি-20 এবং টেস্টের দুইটা টানাপোড়েনে ওডিআই ম্যাচ খুব একটা হচ্ছে না, সেক্ষেত্রে মাঝে মধ্যে ওডিআই সিরিজ হয়ে থাকে। অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া যে সিরিজটা অনুষ্ঠিত হয়েছে, সেখানে এই দুজন ক্রিকেটার খেলেছেন এবং তাদের যে ব্যাটের যে নৈপুণ্য, সেটা ক্রিকেট ভক্তরা শেষ ম্যাচে দেখতে পেরেছেন। অর্থাৎ প্রথম দুই ওডিআইতে ইন্ডিয়া পরাজিত হয় এবং সেখানে দুটো ম্যাচেই ভিরাট কোহলি 0 রান আউট হয়, যেটা তার কেরিয়ারে কখনোই ঘটেনি। প্রথম দুই ওডিআইয়ের মধ্যে রোহিত শর্মা একটা ইনিংসে 73 রান করেন, বাকি ম্যাচে রান করতে পারেননি। তৃতীয় ম্যাচে এসে, অর্থাৎ হোয়াইট ওয়াশ এড়ানো ম্যাচে এসে দুজনেই তাদের যে ক্রিকেটের খেলার নৈপুণ্য, তাদের যে দক্ষতা, আবার তারা এই বয়স্ক মানে বৃদ্ধ বয়সে এসে তারা আরেকবার প্রুভ করলেন এবং তাদের বারবারই এখন প্রুভ করে থাকতে হবে, কারণ গৌতম গম্ভীর তিনি বয়স্কদের নিয়ে খুব একটা চিন্তা করেন না, অ্যান্ড ইভেন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডও সেরকম চিন্তা করে না, কারণ তাদের পাইপলাইনে যথেষ্ট পরিমাণ খেলোয়াড় অলরেডি আছে। সেক্ষেত্রে তারা শেষ ওডিআইতে হোয়াইট ওয়াশ এড়ানোর জন্য অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করতে নেয়, 236 রানের টার্গেটে ইন্ডিয়ার সম্মুখে 121 রানের অনবদ্য এক ইনিংস খেলে রোহিত শর্মা এবং 74 রানের একটা ইনিংস খেলে ভিরাট কোহলি এবং অপরাজিত থাকে দুজনেই, 9 উইকেটে জয়লাভ করে ইন্ডিয়া, টিম ইন্ডিয়া। এখন বিষয়টা হচ্ছে এই দুজন লিজেন্ড ক্রিকেটার, তাদের বয়স হচ্ছে 36 বা 37 এরকম। ওডিআই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2027 সালে, তখন তাদের বয়স হবে 39 বা 40-এর কাছাকাছি। ইন্ডিয়ার মতো একটা টিমে এই দুজন লিজেন্ড ক্রিকেটারকে বয়ে বেরাবে কিনা, তখন ওই সময় অর্থাৎ 27 সাল পর্যন্ত তাদেরকে রাখবে কিনা, সেটা ক্রিকেট বোদ্ধা এবং বিশ্লেষক এবং ভক্তদের মনে একটা সন্দিহান সৃষ্টি করেছে। কারণ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাদের একটা প্ল্যান থেকে, একটা ভবিষ্যৎ প্ল্যান থেকে, সেভাবেই তারা এগিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই দুজন লিজেন্ড এবং কিংবদন্তি, মানে যাদের খেলা আমরা মাঠে বসে দেখেছি, বর্তমান সময় দেখছি, তাদেরকে আমরা আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখব কিনা সেটা নিয়ে একটা ব্যাপক আকারে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে ক্রিকেট ভক্তদের মাঝে। অর্থাৎ তাদের বয়সের ভারে নুজ্জমান হবে, তার আগেই তাদেরকে বিদায় দিতে হবে বা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড দিবে। তো আমরা হারাতে বসেছি এই দুজন লিজেন্ড ক্রিকেটারদের আন্তর্জাতিক ক্রিকেটার থেকে, যদিও তাদেরকে আইপিএলে দেখা যাবে। তো ভক্ত সমর্থকদের জন্য দুঃখের সংবাদ, কিন্তু তাদের খেলা আমরা যে মাঠে বসে দেখছি, আমরা সেটা গল্প করতে পারবো ভবিষ্যতের জন্য। দুঃখজনক হলেও সত্য, আমাদের তাদেরকে হারাতে হবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে।